রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পৃথিবীতে দুনিয়ার প্রথম থেকে জিনরা ইনসানদের সাথে কাজকর্ম করে থাকে, অতীতেও করেছে, আজও করছে, ভবিষ্যতেও করবে। আর জিনদের কাজগুলির ভিতরে বিশেষ একটি কাজ, সেটা হলো বিল্ডিং কনস্ট্রাকশন। আপনি একটু দেশ বিদেশ ঘুরে আসুন, bangladesh পেরিয়ে একটু কলকাতাতে যান, সেখানেই দেখবেন সেই অতীতকালের বানানো জিন্নাতদের পক্ষ থেকে, ইনসানদের পক্ষ থেকে বানানো সেই পাথরের বিল্ডিং। এরা কনস্ট্রাকশনে ব্যাবিলনে যদি যান, সেখানে দেখবেন পৃথিবীর বড় বড় স্থানে আমরা দেখতে পাই। মিশরে আমরা এই পিরামিড তাদের দিয়ে তৈরি করা হয়েছিল, আমাদের দেশে খাল খনন করা হয়েছে। জিন্নাতরা মূলত এই কাজগুলি করে, ইনসানদের সাথে মিশেই করে। আর এর সাক্ষ্য কেয়ামতের মাঠে এই জিন এবং ইনসান এরা আল্লাহ তাআলাকে বলবে। আজও পৃথিবীতে ইনসান এবং জিন, জিন্নাত এবং ইনসান মিলে তারা এইসব কাজগুলি করে। মূলত চারটি বড় বড় কাজ জিনরা করতে পারে। আর এই জিনদেরকে যারা চালায়, এদেরই এক শ্রেণীর ইঞ্জিনিয়ার রয়েছে যারা এই জিন্নাতদেরকে চালায়। এরা কনস্ট্রাকশনের কাজগুলি করে, বিল্ডিং বানায়, দিঘি খনন করতে পারে, খাল খনন করতে পারে, মাটি কাটতে পারে এবং আর্ট এবং কলা এই যে ডিপার্টমেন্টে তারা কাজ করতে পারে, তারা ভাস্কর্য তৈরি করতে পারে এবং হাঁড়ি পাতিল এসব তারা তৈরি করতে পারে। আগের যুগের কাঁসার যে পাত্রগুলো আমরা দেখেছি যা আজ বিলুপ্ত হওয়ার পথে, সেগুলি জিন্নাতরা তৈরি করত এবং ভারতে সবচেয়ে বেশি আমরা দেখতে পাই ভারতের ইতিহাসে। কোরআনের 6 নম্বর সূরা আল আনআম এর 126 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ায়ামা ইয়াহশুরুহুম জামিয়ান ইয়া মা'শারাল জিন্নি ক্বাদ ইস্তাকসারতুম মিনাল ইনস ওয়া ক্বালা আউলিয়াউহুম মিনাল ইনস রব্বানা ইসতামতাআ বা'দুনা বিবা'দিন ওয়া বালাগনা আজালাল্লাযী আজ্জালতা লানা ক্বালা আন-নারু মাসওয়াকুম খালিদিনা ফিহা ইল্লা মা শাআ আল্লাহ ইন্না রাব্বাকা হাকীমুন আলীম। আল্লাহ বলছেন যে যেদিন মানুষের সবাইকে একত্রিত করা হবে সেদিন বলা হবে, হে নেতা দল, হে জিন দল, তোমরা তো জনতাদের মধ্যে অনেকেরই নিজেদের কাজে লাগিয়েছ। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস, নেতা হোক অথবা কর্মী, শিক্ষিত অশিক্ষিত যারা জিন এবং ইনসান, এদেরকে আল্লাহ বলবেন তোমরা তো একে অন্যের সাথে কাজ করেছ, তোমরা একে অন্যকে সাথে নিয়ে তোমরা পরস্পর নিজেদের কাজে এসেছ। তখন আল্লাহ বলবেন, ওয়াকালা আউলিয়াহুম মিনাল ইনস, ইনসানদের যারা সর্দার তারা বলবে, ওয়াকালা আউলিয়াহুম মিনাল ইনস রব্বানা ইসতামতা বা'দুনা বিবাদিন ওয়া বালাগনা আজালাল্লাযী আজ্জালতা লানা ক্বালা নারু মাসওয়াকুম খালিদিনা ফিহা ইল্লা মা শা আল্লাহ ইন্না রাব্বাকা হাকীমুন আলীম। তারপরে বলা হবে, আমরা একে অন্যের কাছ থেকে উপকার লাভ করেছি আর এভাবেই আমরা শেষ মুহূর্ত পর্যন্ত পৌঁছেছি যা আপনি আমাদের জন্য নির্দিষ্ট করে দিয়েছেন। তখন আল্লাহ হুকুম দিবেন, তোমাদের ঠিকানা হচ্ছে জাহান্নাম, সেখানে চিরকাল থাকতে হবে। তবে আল্লাহ যদি কোনো ইচ্ছা করেন সে কথা আলাদা, তোমার রব নিশ্চয় মহান কুশলী ও মহাজ্ঞানী। জিন্নাত এবং ইনসান এরা একে অপরের সাথে মিশে অনেক কাজ করে। জিন্নাত এবং ইনসানের যে কাজগুলি, সে কাজগুলি আজ পৃথিবীতে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আসল যে কাজগুলি করা দরকার, 51 নম্বর সূরা আর যারিয়াতে 56 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং ইনসানকে আল্লাহ নিজের ইবাদতের জন্য তৈরি করেছেন। সেই ইবাদত করা বাদ দিয়ে যখন এরা জিন আবার ইনসান একে অপরের সাথে মিশে পৃথিবীতে দুর্নীতি করে, দুষ্কৃতি করে, ভ্রষ্টাচার করে, তখন আল্লাহ তাদেরকে কিয়ামতের মাঠে বলবেন, তোমরা একে অপরের অনেক উপকারে এসেছিলে, তোমরা একে অপরের সাথে কাজ করতে, কিন্তু জাহান্নামে যেতে হবে তোমাদের সকলকে আজ। আসল উদ্দেশ্য কি জিন এবং ইনসানের সৃষ্টির? আল্লাহ তাআলার ইবাদত। কিন্তু সেই ইবাদত যখন তারা বর্জন করে এই পৃথিবীর কাজের পিছনে, পৃথিবী অর্জনের পিছনে, দুনিয়ার জীবনকে প্রাধান্য দেওয়ার পিছনে, তারা জিন এবং ইনসান, নেতা এবং কর্মী, শিক্ষিত এবং অশিক্ষিত, গ্রামের এবং শহরের লোকেরা এক হয়ে যায়। তখন আল্লাহ বলছেন যে ক্বালা নারু মাসওয়াকুম খালিদিনা ফিহা, দোজখ হবে তোমাদের ঠিকানা, চিরকাল সেখানে থাকতে হবে। তো মূলত আমরা ইনসান, আমাদের আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। ঠিক এইভাবে জিন্নাত যারা, তাদেরও আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। তা যদি না করা হয় তাহলে দোজখ থেকে বেরোনো মুশকিল, কখনো আমরা দোজখ থেকে বেরোতে পারবো না। সেহেতু আল্লাহ তাআলার ইবাদত আমাদের করতেই হবে।